হ্যালো গাইস, আপনাদের সামনে আছে Rohan Bishas Z YouTube channel. আমি আপনাদের এখন বলবো ইন্ডিয়া বাংলাদেশে একটি 2024 সালে ভাইরাল গেম, তার নাম হলো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। অনেকে এই গেম লাগায় নিজের ড্রেস চেঞ্জ করতে পারে না, গাড়ি সিট করতে পারে না, গাড়ির রং পাল্টাতে পারে না। আমি আপনাদের এই ভিডিওতে কীভাবে গাড়ির রং পাল্টাতে হয় এবং কীভাবে ড্রেস পাল্টাতে হয়, সিট কোড সব কিছু বলবো বিস্তারিত। ভিডিওটি ফলো করেন। রং পাল্টা আপনার গায়ের ড্রেস পাল্টানোর জন্য গ্যালারি অপশনে যাওয়ার পর ইন্ডিয়ান বাইক ড্রাইভিং গ্যালারি অপশনে যাওয়ার পর ফোন অপশনে যাওয়ার পর আপনাদের ইচ্ছা মতন ড্রেস নেবেন। ড্রেস নেওয়ার পর আমার ড্রেস নেওয়া হয়ে গেলে মোবাইল স্ক্রিনের উপর টাচ করলেই ওটি চলে যাবে। ওটি চলে যাওয়ার পর এখন আমি আপনাদের বলবো কীভাবে আপনার গাড়ির রং পাল্টাবেন। আপনাদের ইচ্ছা মতন গাড়ি কল করে সিট কোড দিয়ে নিয়ে নেবেন। আমি থার আমার পছন্দ গাড়ি থারটি নেব। থার নেওয়ার পর ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে যে মোবাইল গ্যালারি অপশন আছে সেখানে যাওয়ার পর রং পাল্টাতে আপনাদের ইচ্ছা মতন রং পাল্টাবেন। সাদা কালো, অনেকেই সাদা কালো পছন্দ করে সাদা কালো দেবেন। আমার এটি পছন্দ। আমি এটি নেওয়ার পর মোবাইল স্ক্রিনে টাচ করার পর এটি চলে যাবে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, আপনারা করতে পারবেন এই ভিডিওটি দেখার পর। এবং এখন আমি আপনাদের সিট কোড করবো। দেখুন আমি এখন 4444 দিয়ে একটি বাইক নিলাম, কি সুন্দর বাইক। আবার আমি আবার কল করব 9090, থার আসবে। দেখুন আমার এটি খাতা তুলে নোট করে নিন, নাহলে পরে আর দেখতে পারবেন না। 777 77 নেওয়ার পর চারটি 7 দেওয়ার পর ইন্ডিয়ান একটি বাইক চলে আসবে। আবার আমি কল করব হলো 101, একটি পুলিশের গাড়ি আসবে। এই দেখুন, আপনারা নোট করতেই থাকুন, আরও অনেক গাড়ি আছে। এই দেখুন, এবার আমি কল করব একটি গাড়ি, এই যে ল্যাম্বরগিনি B2, 700 দেওয়ার পর ল্যাম্বরগিনি B2 গাড়ি আসবে। তা নাহলে অন্য কোনো ওষুধ করে দিলে হবে না, ফ্যাক, এটি ফ্যাক না, এটি রিয়েল। আমি ট্র্যাকে দিচ্ছি আপনাদের। দেখুন আমি এখন আপনাদের বলবো একটি বাসের সম্পর্কে। 559 দিলে একটি বাস চলে আসবে। এই দেখুন, আমার কথা সত্যি, ফ্যাক নয়, এটি আপনারা ট্রাই করতে পারেন, এটি রিয়েল, ফ্যাক নয়, বারবার বলতেছি। তারপরে আমি এই পাশে যে আরও অনেক গাড়ি এনে দেখাবো। দেখুন, আপনারা ফলো করতে থাকুন, তাহলে আপনারা শিখতে পারবেন, তাহলে শিখতে পারবেন না। এই দেখুন, আমি আবারও কল করব। কল করব হলো 8000, একটি গাড়ি আসবে। এই দেখুন নীল কালারের। আবার আমি ফোন করব 300 একটি নীল বেগুনি কালার একটি গাড়ি আসবে। এই দেখুন, আবার আমি একটি মোটর সাইকেল কল করবো, বুলেট মোটর সাইকেল একটি। তারপর আমি একটি নেব, একটা হেলিকপ্টার নিচে। দেখুন, তারপর আমি বুলেট বাইক দেবো। বুলেট বাইকের কথা আগে করে বলেছি। এই দেখুন, 99 4টি 9 দিলে একটি বুলেট বাইক আসবে। এই দেখুন, আমি হেলিকপ্টার আগে বলেছি 99 বুলেট বাইকের কথা। এই দেখুন সে বুলেট বাইক। এই দেখুন গাড়ি, অনেক গাড়ি এনেছি আপনাদের জন্য। আপনি।